ফাইনালি কিন্তু গাইডস তোমাদের এত এত অপেক্ষার পরে আমাদের গেমের ভিতরে চলে এসেছে ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট এই ইভেন্টটি থেকে সবগুলো মিশন কমপ্লিট করে সবার আগে ম্যাজিক কিউব তোমরা কিভাবে নেবে সব কিছু ডিটেলসে বলে দিব এই ভিডিওটিতে তো আসসালামু আলাইকুম এভরিওয়ান কেমন আছো তোমরা সবাই আশা করি অনেক বেশি ভালো আছো তো গাইডস তোমাদের এত এত অপেক্ষার পরে ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে চলে এসেছে রামাদান স্পেশাল ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে বলে দিব তোমরা কিভাবে সবার আগে এই ম্যাজিক কিউব ইভেন্টটি কমপ্লিট করে ম্যাজিক কিউবটি নিয়ে নিতে পারবে ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ইভেন্টের ভিতরে নিয়ে দেখিয়ে দেই তোমরা কিভাবে মিশনগুলো কমপ্লিট করে ম্যাজিক কিউবটি সবার আগে নিয়ে নিতে পারবে এখান থেকে ইভেন্টের ভিতরে আসার পরে তোমরা দেখতে পারবে ঈদ মোবারক ইভেন্ট নামে একটি ইভেন্ট চলে এসেছে আর এই ইভেন্টটিতে কিন্তু গেরিনা ফ্রি ফায়ার আমাদেরকে একদম ফ্রিতে ম্যাজিক কিউব দিয়ে দিয়েছে আর গাইডস এখানে দেখতে পারতেছো ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে আগামী উনত্রিশে মার্চ এবং ইভেন্টটি চলবে একত্রিশে মার্চ পর্যন্ত ইভেন্টটির সময় কিন্তু আছে মাত্র তিন দিন তোমাদেরকে কিন্তু তিন দিনের ভিতরে ম্যাজিক কিউবটি নিতে হবে এখান থেকে ম্যাজিক কিউব নিতে হলে তোমাদেরকে তিনটি মিশন কমপ্লিট করতে হবে এখানে প্রথম মিশনটি এবং দ্বিতীয় মিশনটিতে দেখতে পারতেছো কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে দুটি রিং বাউচার এবং তিন নম্বর মিশনটি কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে ম্যাজিক কিউব তোমাদেরকে প্রথম মিশনটি কমপ্লিট করতে হলে কি করতে হবে তোমরা যদি বিআর কিংবা সিএস র‍্যাঙ্কের ভিতরে ভিতরে টি কিল করো তাহলে কিন্তু ইজিলি তোমাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা প্রথম রিং বছর নিয়ে নিতে পারবে এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে আরো একটি অপশন দিয়ে দিয়েছে ওই অপশনটিতে বলতেছে প্লে র্যাঙ্ক

উনত্রিশে মার্চ থেকে একত্রিশে মার্চের ভিতরে তোমরা বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে তিরিশটি এনেমি কিল করতে হবে তোমরা যদি উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখের ভিতরে বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে তিরিশটি এনেমিকে মারো তাহলে কিন্তু তোমাদের দুই নম্বর মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা দুই নম্বর রিং বা নিয়ে নিতে পারবে দুই নম্বর মেশনটি কমপ্লিট করার জন্য এখানে আরও একটি অপশন দিয়ে দিয়েছে এই অপশনটিতে বলতেছে প্লে বিআর সিএস র্যাঙ্ক ফর

ওই অপশনটিও যদি তোমরা কমপ্লিট করো তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে ফ্রিতে ম্যাজিক কিউবটি তিন নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য ওর যে অপশনটি আছে ওই অপশনটিতে গেলে ফ্রি ফায়ার বলতেছে প্লে বিয়ার সিএস র্যাঙ্ক ফর ওয়ান হান্ড্রেড এইটটি মিনিট এখানে ওর অপশনটিতে বলতেছে তোমাদেরকে উনত্রিশে মার্চ থেকে একত্রিশে মার্চের ভিতরে একশো আশি মিনিট বিয়ার কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচে গেমপ্লে করতে হবে তাহলে কিন্তু এখানে সর্বশেষ যে মিশনটি আছে ওই মিশনটি কমপ্লিট হয়ে যাবে আর এই মিশনটি কমপ্লিটের মাধ্যমে তোমরা নিয়ে নিতে পারবে একদম ফ্রিতে ম্যাজিক কিউব আশা করি গাইডস এই ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি তোমরা কিভাবে একদম সবার আগে নিতে পারবে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় এই ভিডিওটিতে কোন জায়গাটিতে বুঝতে অসুবিধা হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো ইনশাল্লাহ তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো কিংবা কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো গাইডস তোমরা অনেকে আমার সাথে গেম প্লে করতে চাও তোমাদের মধ্যে থেকে অনেকে ভিডিওর কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাচ্ছ তো তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওর ড্রেসক্রিপশন বক্সে আমার ফ্রি ফায়ার গেমের ইউআইডিটি দিয়ে দেবো তোমরা কি করবে ড্রেসক্রিপশন বক্স থেকে ইউআইডিটি নিয়ে আমাকে গেমের ভিতরে অ্যাড পাঠাবে এবং কি তোমার গেম আইডির নামটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবে গাইডস ভিডিওটি ভালো লাগে থাকলে তোমার ফ্রেন্ডদের কাছে ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবে যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দেবো না প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলবে না তো আল্লাহ গাইডস দেখা হচ্ছে কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো আসসালামু আলাইকুম